তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের sec বিষয়টি রয়েছে, অথবা তোমরা এই বছর যারা নতুন ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের sec বিষয়টি রয়েছে, তো আজকের এই ভিডিওতে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান এসইসির গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলোর সম্বন্ধে আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এইরকমই নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো এই রাষ্ট্রবিজ্ঞান এসএসসির এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে একশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো দেখো, তোমরা প্রথম যেই প্রশ্নটা পড়বে এক নম্বর, পার্লামেন্টের সদস্যদের বিশেষাধিকার সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন পড়বে সরকারের উপর পার্লামেন্টের নিয়ন্ত্রণ পদ্ধতি অথবা ভারতীয় পার্লামেন্ট কোন কোন উপায়ে মন্ত্রিপরিষদকে নিয়ন্ত্রণ করতে পারে। পরের প্রশ্ন, ভারতের পার্লামেন্টে সরকারি হিসাব পরীক্ষা বা গাণিতিক কমিটির গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় সংসদের কমিটি সমূহের ভূমিকা সংক্ষেপে বর্ণনা করো। পরের প্রশ্ন, ভারতীয় সংসদের কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, টিকা লেখো অর্থ বিল বা অর্থ বিলের ওপর আলোকপাত করো। পরের প্রশ্ন দেখো, সরকারি বিল ও বেসরকারি বিলের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, গণমাধ্যম কাকে বলে, গণমাধ্যমের শ্রেণীবিভাগ দেখাও অথবা গণমাধ্যম বলতে কী বোঝো, গণমাধ্যমের প্রকারভেদ লেখো। তারপর একটা দেখো, গ্রাম পঞ্চায়েতের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরেরটা, পঞ্চায়েত সমিতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, জেলা পরিষদের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, পৌরসভার গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, টিকা লেখো অনাস্থা প্রস্তাব। পরেরটা দেখো, ভারতীয় সংসদে প্রশ্নোত্তর পর্ব বলতে কি বোঝায়। পরের প্রশ্ন, লোকসভা ও রাজ্যসভার মধ্যে সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো অথবা ভারতীয় সংবিধানের উভয় কক্ষের সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরেরটা, সাধারণ বিল ও অর্থ বিলের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, অর্থ বিল পাশের বিভিন্ন পর্যায়গুলি লেখো। পরের প্রশ্ন, বিধান পরিষদের গঠন আলোচনা করো।
পরের প্রশ্ন দেখো, টিকা লেখো রেল বাজেট। পরেরটা, টিকা লেখো জিরো আওয়ার বা শূন্য ঘন্টা। পরের প্রশ্ন, টিকা লেখো মিডিয়া মনিটরিং। পরের প্রশ্ন, ভারতীয় রাজনীতিতে গণমাধ্যমের ভূমিকা লেখো। পরের প্রশ্ন, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন দেখো, সরকারি বিল এবং বেসরকারি বিলের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, লোকসভার গঠন, ক্ষমতা বা কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, ভারতের লোকসভার স্পিকারের কাজগুলি কি কি? সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব কোন কক্ষে উত্থাপন করা যায়? অথবা ভারতের লোকসভার স্পিকারের গুরুত্বপূর্ণ কাজগুলি কী কী? লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও পদমর্যাদার মূল্যায়ন করো। পরের প্রশ্ন, সরকারের আয় ব্যয়ের উপর পার্লামেন্টের নিয়ন্ত্রণ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান সংশোধনের পদ্ধতিসমূহ আলোচনা করো অথবা ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতির ওপর একটি সমালোচনামূলক নিবন্ধ লেখো অথবা ভারতীয় সংবিধান সংশোধনের পদ্ধতিগুলি আলোচনা করো অথবা ভারতীয় যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রাধান্য বলতে কী বোঝায়, ভারতীয় সংবিধান সংশোধন পদ্ধতির ওপর একটি সমালোচনামূলক টিকা লেখো। পরের প্রশ্ন, স্থানীয় স্বায়ত্তশাসন সম্পর্কিত তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আলোচনা করো। তোমরা পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো পড়ে নাও, অবশ্যই তোমরা এর মধ্যে থেকে কমন পাবে। আর তোমরা যারা মনে করছো পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে একশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।